শোনো, তোমাদেরকে একটা কথা বলি। এই মানুষ শরীরটাকে ফিটনেস ধরে রাখতে হলে তোমাদের কি করতে হবে প্রথম বলো তো? বলতে পারবে? শরীর ফিটনেস ধরে রাখতে হলে কি করতে হবে তোমাদের? প্রথমত নাম্বার ওয়ান, তোমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, জাগ্রত হতে হবে। হুম, সকাল সকাল ঘুম থেকে উঠতে উপকারটা কি? উঠলে তোমার এই পৃথিবীর যে অক্সিজেন, একটা ফ্রেশ হাওয়া বাতাস, ঠিক আছে, এগুলো তোমার গায়ে লাগলে তোমার বডি ফিটনেস মনে করো যে একবারে চাঙ্গা হয়ে যাবে। আবার ডিটেলস তোমার বলতেছি, আবার এক্সারসাইজ যখন করবে, যে জিম মানে এক্সারসাইজ যখন করবে, তখন মনে করো যে শরীরের ফিটনেস, রক্তগুলো গরম হতে থাকবে, হিট হতে থাকবে, শরীরের মাংস মাসেলস তোমার আরো হিট হতে থাকবে, আরো মজবুত হতে থাকবে, তো তোমার ফিটনেস আরো ভালো থাকবে। তুমি এমনি নর্মালি তুমি যদি যে জগিং না করো, এক্সারসাইজ না করো, ঘরে বসে খাও দাও ঘুমাও কাজ করো, তাহলে তোমার মনে হয় যে ফ্যাট, প্যাডের চর্বি বাড়বে, অনেক কিছু হয়ে যাবে। তো এটা কখনো করবে না। সবসময় একটা জিনিস মনে রাখবে যে বডি ফিটনেস ঠিক ধরে রাখতে হলে তোমার কি করতে হবে, এক্সারসাইজ করতে হবে। যেমন এই যে ধরো, যে না বাবু, কোনটা বলি যে এটা হচ্ছে তোমার ইয়ের পেটের ভুঁড়ি কমানোর জন্য নাম্বার ওয়ান, ওই ওয়ান দেখাচ্ছি তোমাকে, হ্যাঁ রেডি, এক দুই, মানে এটা এটাকে তুমি রানিং মনে করো যে হাতটাকে দেখছো এভাবে এভাবে মনে করো যে করতে থাকবে প্রায় আধা ঘন্টা মতো, ওকে, আধা ঘন্টা মতো করলে পেটের জিনিসটা চর্বি কমবে। তো এটাই মনে করো যে বলতেছি। আরেকটা কথা হচ্ছে তোমার যখন তোমার এই যে কি বলে এই উম, হ্যাঁ হ্যাঁ আরেকটা জিম আছে এটার, এটা জিম হচ্ছে এটা তোমার এটা কি, হ্যাঁ একটা জিম হচ্ছে যে এটা পায়ে পায়ে যে পায়ে এভাবে two one two three four five six seven eight nine ten, হ্যাঁ। ও আমার একটা যেটা আছে এটা মনে করো যে এগুলো করলে কি তোমার শরীর ফিটনেস খুব ভালো থাকবে। যেমন ধরো আমারটা কি, আমাকে দেখে কি মনে হয়, এই ভিডিও ম্যান, আমাকে দেখে তোমার কি মনে হয়? মানে।